আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন রোজার ঈদের আগে বেশ ষাড় গরুর কিনা বেচা চলছে। অল্প কিছু গাভীর আমদানি হয়েছে, গাভীর সাথে বাছুরের। আপনাদেরকে দেখাবো যে কিছু গরু আছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সামনে এক জোড়া গাভী, গাভীর সাথে বাছুর। কাকা, গাভীর সাথে ষাঁড় না বকনা?
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক কতদিন?
চার মাস বয়স।
চার মাস বয়স। তো আজকের হাট কেমন দেখছেন পুরোপাড়ার হাট?
আজকের হাট একবারে ভালো না মন্দ না, মিডিয়াম মতন আছে।
মিডিয়াম মতন আছে, তাই তো?
হ্যাঁ, এটা সিন্ধি জাতের গাই, দাঁতে চার দে,
কি জাতের গাভী? দাঁতে কয়টা? দাঁতে চারটা। শুনলেন দর্শক, এই যে সিন্ধি জাতের গাভী, চার দাঁতের, দুধ কেমন হবে বলে আশা করছেন?
আশা করা যায় তিন চার কেজি হবে।
শুনলেন দর্শক, বলতেছে পাঁচ কেজি। যদি দেখায় আপনাদেরকে, গাভীর সাথে ষাঁড় বাচ্চা, চাচ্ছেন কত?
চাই একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম।
এইটা চাওয়া দাম। ব্যাপারী ভাইয়েরা বা ক্রেতা ভাইয়েরা কেমন বলছে?
গৃহস্থ বলছে বাইশ, কেউ বলছে পঁচিশ।
আপনার নিয়ত
আমার একটা খেয়াল ছিল তিরিশের হাজারে।
তিরিশ হাজার, কিন্তু সেটা কি হচ্ছে?
হ্যাঁ, না হচ্ছে না সেটা।
কত হবে এখন?
এখন ধরেন মোটামুটি পঁচিশ ছাব্বিশ হলে বেশি দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে ষাঁড় বছর সাথে গাভী বলতেছেন পাঁচ কেজি দুধ হবে, পঁচিশ থেকে ছাব্বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি গাভীর সাথে বাছুর। এই যে সামনে আছে আরো কিছু গাভী।
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ যদি কেউ দেয়, এরকম করে কিনবেন, আমার লেগে কিনবেন, এই নেন, আমি দিয়ে দিতেছি।
এই যে এদিকে কথাবার্তা চলছে, সেলিম ভাই দরদাম করছে এই যে গাভীটার জন্য, এই যে গাভীটার জন্য দরদাম চলছে। কি সেলিম ভাই, এত ভিড়?
ওনারা ভাই আট হাজার দাম করলো এক লাখ, আর আমি চেয়েছি পনেরো, এখন ঘুরিয়ে বলছে এক লাখ।
আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম যে ভাই ঈদের পরে এই গরু তিরিশই কিনা লাগবে, যেরকম গোসের গরু বিচ্ছে। এখন আমি তো এই গরু আনছি চাষি গরু, গোসের গরু তো আর আনিনি। এখন তো চাষি বাড়ি নেই, পালা গরু, চাষি তো আর মাঠে নেই।
পালা গরু,
দাঁড়ান ভাই, চাষি তো আর এখন মাঠে নেই, চাষি মাঠে হবে ঈদের পরে। যারা এরে গরু বেচছে তারা কিনবে। এই দেখেন, এটা কয় টাকা হবে, এটা কয় টাকা?
মানে রোজার ঈদের আগে ষাড় গরুর কিনা বেচা বেশি, পালা গরুর কিনা বেচা নেই।
হ্যাঁ, ষাঁড় গরু নেই বেচা কিনা।
তো এই গরুটা এক লাখ আট হাজার আগে দাম বলছিল, এখন
ওনারাই বলছে, আরেকজন সাত হাজার বলছে, আরেকজন দশ হাজার বলছে।
এইদিকে বেশ, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হইলো মহেশপুর আইছি।
মহেশপুর থেকে। গাই বাছুর কিনবেন? আচ্ছা, মহেশপুর থেকে আসছে। তো গাভীর সাথে ষাঁড় না বক না ভাই?
সার বাচ্চা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বাছুরটার নাভি গলকম্বল। আচ্ছা, দুধ কেমন হবে ভাই, সঠিকটা বলবেন।
তিন লিটার।
এখন যারা কিনবে দুয়ে দেখাবেন,
এই নেন, দোয়ায় জায়গা নেন, দোয়ায় নেন।
মানে দোয়াই দেখাই দিবেন।
হ্যাঁ
শুনলেন দর্শক, তিন লিটার দুধ হবে। এই যে গরু চলে যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আচ্ছা, কয় দাঁতের গাভী?
ছয়টা
ছয় দাঁতের গাভী। তো চাচ্ছেন কত?
ভাই চাচ্ছিলাম মেলায় পঁয়ত্রিশ চাচ্ছিলাম, তো এক ভাই বলো আমি বেঁচে খাবো, তার কাছে পনেরো চেয়েছি, ওনাদের কাছেও পনেরো চেয়েছি।
আচ্ছা, আর এখন যদি কোনো দরদাম না করে ভাই,
হ্যাঁ ভাই,
এখন যদি কোনো দরদাম না করে কত হলে দিয়ে দিবেন? গরু। আচ্ছা সেলিম ভাই, এখন যদি কোনো দরদাম না করে কত হলে বিক্রি করে দিবেন?
ভাই আপনি তো হাটঘাটে থাকেন, এই গরুটা কয় টাকার গরু আপনার তো একটা আইডিয়া আছে, বলেন।
হ্যাঁ
এই গরুটা কি একশোর গরু না একশো পনেরোর গরু বলেন? আমি লিগেল চাইছি ভাই,
ভাই, সবই ঠিক আছে, এখন আপনি কিনে নিয়ে আসছেন, দুই পয়সা লাভের জন্যই তো আসছেন, তাই না?
খালি খালি না ভাই, আজ লাভের দরকার নাই ভাই, আজ তো কাস্টমারই নাই, খালি গোসের গরুর কাস্টমার।
তো একটা ধারণা দেন ভাই,
জান আপনার লেগে আর এক হাজার স্যার চোদ্দ
মানে চোদ্দোর কথা বলতেছেন। আহ শুনতে পেলেন দর্শক, চোদ্দ হলে এই যে ষাট বছর।
কোন এই গরু তিরিশ করে বেচা হয় নাই,
এখন তো বাজার ভালো না ভাই, এখন রোজার গরুর কিনা বেচা চলছে, এখন তো মাংসের ষাট গরুর কিনা বেচা চলছে।
ঈদের পরে আবার তিরিশ করে বেচা হবে। হ্যাঁ, এক ঈদের পরে এই যে মাংসের গরু বেচছে, ঈদের পরে তিরিশ করে বেচা হবে ভাই।
আহ দেখতে পাচ্ছেন দর্শক, ষাট বছর সাথে গাভী। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কয়টা আছে আপনাদের মোট আজকে?
আজকে আছে চারটে,
সেলিম ভাইয়ের চারটা। আচ্ছা আচ্ছা, চারটা আছে। আহ এই যে এখানে একটা, এই গাভীর সাথে বাছুর, গাভীর সাথে ষাঁড় না বকনা?
চারটে গাই বাছুর, ষাট
ষাঁড় বাচ্চা। শুনলেন, ষাঁড় বাচ্চার সাথে গাভী। দুধ কেমন হবে?
আড়াই কেজি দুধ পাবেন।
আড়াই কেজি। শুনলেন, আড়াই কেজি দুধ হবে ষাঁড় বাছুর সাথে গাভী। যদি আপনাদেরকে দেখাই পুরো পাড়ার হাট থেকে। তো চাচ্ছেন কেমন?
পাঁচে একশো পঁচিশ, একশো হলে দিয়ে দেবো, একশো হলে দিয়ে দেবো।
এইটা চাওয়া দাম একশো হলে দিয়ে দিবেন। কয় দাঁতের গাভী?
চার দাঁত।
চার দাঁতের গাভী। দর্শক শ্রোতা, একশো হলে এক লাখ টাকা হলে বিক্রি করে দিবে। আপনারা শুনতে পেলেন পুরো পাড়ার হাট থেকে। আর এই যে এটার সাথে ষাঁড় না বকনা?
বকনা, বকনা।
বকনা। সাথে কি জাতের গাভী?
দেখেন কি জাত, দেশি গাই, দেশি গাই, দাঁত ছটা।
হ্যাঁ, দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। শুনলেন দর্শক, ছয় দাঁতের দেশাল জাতের গাভী দেখতে পাচ্ছেন আপনারা। সাথে এই যে বাছুর, এইটা চাওয়া কেমন
এই একশো পঁচিশ দাম চাচ্ছি, বেশি একশো পনেরো হলে দিয়ে দেবো।
আর বিক্রি? একশো পনেরো, একশো পনেরো হলে দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আহ, এই যে গরুটার জন্য কিন্তু তুমুল দরদাম চলছে পুড়োপাড়ার হাট থেকে।
এনার সাথে আমার কথা হচ্ছে মাল না এখন দোকানদারি করতে হলে পাঁচ রকমের
সেলিম ভাই দরদাম করতেছে।
ইনি জানি মাঝে।